দুই হাজার পঁচিশ সালের মারাত্মক পরীক্ষায় যারা পাশ করেছো এবং ভালো রেজাল্ট করেছো, অনার্সে ভর্তি হবা, তাদের সবাইকে স্বাগতম। আবেদন অলরেডি শুরু হয়েছে এবং একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। আর আবেদন করতে হলে মানবিকে কমপক্ষে দুই পয়েন্ট করে থাকতে হবে। পছন্দের সাবজেক্ট পেতে হলে কিভাবে আবেদন করতে হবে আর কিভাবে চয়েস দিতে হবে সবই বিস্তারিত বলবো। ভিডিওর শেষের দিকে থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ। তবে আমরা সব কিছুর আগে জেনে নিব কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে গুগলে গিয়ে অনার্স অ্যাডমিশন লিখে সার্চ দিবে, তাহলে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। প্রথমেই যেটা শো করে এখানে দেখো, এটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাকে নিয়ে যাবে ভর্তি ইন্টারফেসে। এখানে অনার্স অপশনই শো করবে সরাসরি, চারটে অপশন আছে অবশ্য। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে তোমার রোল, রেজিস্ট্রেশন, পাশের সন, বোর্ডের নাম এগুলো সিলেক্ট করতে হবে। তো এসএসসি রোল দিবা, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিবা। রেজিস্ট্রেশন নম্বর অবশ্য উভয় ক্লাসে একই। এরপরে বোর্ড সিলেক্ট করবা। বোর্ড সিলেক্ট করার ক্ষেত্রে অনেকে মাদ্রাসা বোর্ড বা টেকনিক্যাল হলে ঢাকা বোর্ড সিলেক্ট করে, আসলে না, মাদ্রাসা এবং টেকনিক্যাল আলাদাই বোর্ড, সেটা সিলেক্ট করতে হবে। পাশের সন এখানে দুইটাই শুধু সন সাপোর্ট করবে, এর বাইরে তোমার এসএসসি হলে আর অনার্সে আবেদন করতে পারবে না, তাহলে ডিগ্রিতে করতে হবে। আর এইচএসসি ওভাবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপরে পাশের বোর্ড সিলেক্ট করতে হবে, পাশের সন সিলেক্ট করতে হবে। পাশের সন এক্ষেত্রে দুইটাই শুধু সাপোর্ট করবে, অর্থাৎ পঁচিশ এবং চব্বিশে পাশ করলে শুধু আবেদন করতে পারবা। আর এইখানে যে সন আসতেছে এর বাইরে যদি তোমার সন হয়ে থাকে তাহলে আবেদন করার কোনো সুযোগ নেই, তাহলে পড়তে হবে হয় ডিগ্রিতে, না হলে প্রাইভেট ভার্সিটিতে, বিভিন্ন অপশন আছে। এটা নেক্সট বাটন ক্লিক করার পরে দেখো তোমার সব তথ্য চলে আসবে, কোন ক্লাসে কত পয়েন্ট পেয়েছো, পিতার নাম, মাতার নাম। অনেক সময় জেন্ডার ভুল হতে পারে, তবে এই জেন্ডার এখান থেকে চেঞ্জ করে দিতে পারো। আশা করি সবই ঠিক পাবে, নাম ঠিকানা সবই মিল আছে। যদি আগের রোল রেজিস্ট্রেশনে ভুল হয় তাহলে আর এই পেজটা আসবে না, তাহলে নতুন করে আবার তোমাকে রোল রেজিস্ট্রেশন দিতে হবে। নেক্সট বাটন ক্লিক করার সাথে সাথে যে অপশনটা আসবে, যে পেজটা আসবে, এখানে তুমি দেখতে পারবে বাম দিকে তোমার জন্য উপযুক্ত সকল সাবজেক্ট। কিন্তু তুমি যে কলেজ সিলেক্ট করবা সেখানে সব সাবজেক্ট নাও থাকতে পারে, কি থাকতে পারে, তাহলে সেটা সিলেক্ট করা শুরু করো। প্রথমে এখান থেকে জেলা, বিভাগ, তারপরে জেলা, তারপরে জেলায় কয়টি কলেজ আছে সব দেখাবে। তোমার পছন্দের কলেজ সিলেক্ট করো। সিলেক্ট করার সাথে সাথেই তুমি দেখতে পারবা ওই কলেজে কি কি সাবজেক্ট আছে, কোন সাবজেক্টে কতটা সিট আছে। তুমি শুধু একটি কলেজেই এখন আবেদন করতে পারবা, পরে আরও সুযোগ আছে, সেগুলো পরের সামনে বলতেছি। আপাতত তোমার এখান থেকে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে তোমার যেইটা পছন্দ না তুমি সেটা কখনোই দিবে না।
এরপরে এখানে অপশন কোটা, কোটা সবসময় নো দেয়া থাকে, আর কোটা না থাকলে তুমি কোটা সিলেক্ট করতে যেও না। এরপর এখান তোমাকে ছবি দিতে হবে, ছবিটির সাইজ পাশে বলা আছে, এটা পাশাপাশি হবে একশো বিশ এবং উচ্চতা হবে একশো পঞ্চাশ পিক্সেল। এটা সাইজ করে আগেই নিতে হবে, নিয়ে সেভ করে রাখতে হবে। সরাসরি এখান তুমি সিলেক্ট করতে হবে আর নিচে মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে কাজ ওকে হয়ে যাবে। আমি একজনের ছবি দিয়ে অবশ্য আবেদন করতেছি, তার ছবি আগেই সাইজ করে রেখেছি একশো বিশ বাই একশো পঞ্চাশ। এখন এখানে চুজ ফাইল বাটনে ক্লিক করে ছবিটা সিলেক্ট করে দেব। তোমরা এগুলো মোবাইল থেকেও করতে পারবা, মোবাইলেও সবগুলো শো করবে। তারপরে সে যেহেতু ছবিটা দেখাতে নিষেধ করেছে এই জন্যে আমি ছবিটা হাইড করে দিলাম। তারপর মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার তো দেখানো যাবে না, এই জন্যে মোবাইল নাম্বারও হাইড থাকবে। মনে রাখবে মোবাইল নাম্বারটা ভুল হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। মোবাইল নাম্বারটা বারবার চেক করবা, চেক করার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে দেবা, তাহলে তোমার যা যা তথ্য দিয়েছো সব দেখাবে। আবারও খুব খেয়াল করে দেখতে হবে কলেজের নাম এবং সাবজেক্ট ঠিক আছে কিনা। এখানে ভুল হলে তোমার অনেক মারাত্মক সমস্যা। সাবমিট করে দিবা, আর সাথে সাথে তোমার একটা রোল নাম্বার চলে আসবে আর সাথে পিন নাম্বার চলে আসবে। এটা গোপন রাখতে হবে, পিন নাম্বারটা কারোর সাথে শেয়ার না করাই ভালো। আর রোল নাম্বারটা অবশ্য পাবলিক। এই দুইটাই তোমার ভবিষ্যতে সব কিছুতে কাজে লাগবে, রেজাল্ট দেখা বলো যাই বলো, সব কিছুতে এই দুইটাই তোমার মেইন। আর এরপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমার পেজটি ডাউনলোড হয়ে যাবে। এটাকে প্রিন্ট করে কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার সময় অবশ্য এক হাজার টাকা দিতে হবে। এখানে আরও কিছু ইনস্ট্রাকশন লেখা আছে সেই এক হাজার টাকা জমা দেওয়ার বিষয়, যে কিভাবে জমা দিবা। এক এক কলেজে এক এক নিয়ম, কোনো কলেজে ব্যাংকে গিয়ে জমা দিতে হবে, কোনো কলেজে বিকাশে মোবাইল ব্যাংকিংয়ে জমা দিতে হবে। এই হচ্ছে ফর্মটা, এখানে স্বাক্ষরের জায়গা আছে। যদি মনে হয় ভুল হয়েছে অথবা সাবজেক্ট তুমি চেঞ্জ করবা, চয়েস এটা দিবা না, তাহলে তোমাকে আবারও নতুন করে ঢুকতে, আগের মতোই গুগল সার্চে যে গিয়ে তুমি ঢুকতে পারো, তবে এবার অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে ঢুকতে হবে। অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে ক্লিক করলে তোমাকে আইডি নাম্বার মানে রোল নাম্বারটা দিতে হবে, এখন যে নতুন রোল পড়ছে এটা, আর পিন নাম্বার এই ফর্মে লেখা আছে, অথবা তুমি এটা সাথে সাথে নোট করে নিবে যাতে এটা ভুল না হয়ে যায়। ঢোকার পরে তোমাকে অনেকগুলো অপশন দেখাবে, তার মধ্যে তোমার প্রিন্ট করার অপশন দেখাবে, ছবি চেঞ্জ করার অপশন দেখাবে, তারপরে আবেদন ক্যান্সেল করার অপশন দেখাবে, যে কোনো কাজ এখান থেকে করতে হবে। এমনকি তোমার পরবর্তীতে রেজাল্ট দেখার জন্যেও কিন্তু এই রোল পিন দরকার হবে। রোল পিন দিয়ে রেজাল্ট দেখা, তারপরে পরবর্তীতে ভর্তি ফর্ম ডাউনলোড করা, সব কিছুই বাম সাইডে অপশন চলে আসবে। তোমার ভর্তি পরীক্ষার এডমিট ডাউনলোড করা সবই এখানে আসবে। সুতরাং ওই যে রোল এবং পিন, এ দুইটা তোমার বারবার কাজে লাগবে, এ দুইটা কখনো হারানো যাবে না। হারালে তাহলে তুমি বিপদে পড়বে। অবশ্য রোল পিন রিকভারি অপশন আছে, সেটা ঝামেলা। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথায়, তোমার আসলে কাজগুলো সিরিয়ালে কিভাবে করতে হবে। প্রথমে তোমার এই যে আবেদন দেখলে আবেদন করতে হবে। আবেদনের প্রিন্ট কপি অবশ্যই এক হাজার টাকা সহ কলেজ জমা দিতে হবে। তুমি যদি কলেজ জমা না দাও তাহলে আর তোমার সুযোগ থাকছে না এবছর ভর্তির। এই কলেজে জমা দেওয়ার ক্ষেত্রে তুমি যেহেতু কলেজে একটাই চয়েস দিতে পারতেছো, একটাই সেখানেই জমা দিতে হবে সেখানের নিয়ম অনুসারে। সেখানে ব্যাংকে জমা দিতে বলে নাকি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে বলে, সব কিছু অবশ্য কলেজের সার্কুলারে বলা থাকে। আর কমন যে নিয়ম সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সার্কুলারে দেয়া আছে। তোমরা সার্কুলারগুলো ডাউনলোড করে পড়তে পারো। এখানে সব তারিখ কবে কি, অবশ্যই জানুয়ারির চার তারিখের মধ্যে জমা না দিলে তোমার ভর্তি আর এবছর হওয়ার সুযোগ হবে না। জমা দেওয়ার পরে তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, ডাউনলোড করতে হবে এডমিট, এজন্য মেসেজ আসতে পারে অথবা তুমি খোঁজ রাখবে। আমি বিভিন্ন পেজে আপডেট দিয়ে থাকি, অথবা এটা তখন সবাই জেনে যাবে। তোমাদের সার্কেলের সাথে অবশ্যই সংযুক্ত থাকবা। এডমিট ডাউনলোড করে পরীক্ষা হবে। পরীক্ষার মান বন্টন এখানে দেখতে পাচ্ছ। পরীক্ষা হবে একশো নম্বরে, বাংলা বিশ, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞান বিশ। এটা আর্টসের ক্ষেত্রে। বিজ্ঞানের ক্ষেত্রে একই পদ্ধতি অবশ্য এখন থেকে আছে। আর সাবজেক্টে চল্লিশ, এটা সব সাবজেক্ট মিলিয়ে চল্লিশ মার্কে, মোট একশো মার্কে তোমার এমসিকিউ পদ্ধতিতে উত্তর দিতে হবে। আর এখান থেকে তুমি যে নম্বর পাও, পাশাপাশি তোমার এসএসসি এইচএসসির জিপিএর উপর থাকতেছে একশো নম্বর, এসএসসিতে চল্লিশ, এর মানে তোমার জিপিএকে আট দ্বারা গুণ করতে হবে। আর এইচএসসিতে ষাট, এর মানে এইচএসসির জিপিএকে বারো দ্বারা গুণ করতে হবে। এতে তোমার টোটাল স্কোর তৈরি হবে। এই স্কোরের ভিত্তিতে তোমাকে একটা সাবজেক্ট দিবে, তুমি যা চয়েস দিয়েছো সেগুলো। যদি সেই সাবজেক্ট তোমার পছন্দ হয় তাহলে ভর্তি হয়ে যাবা, তোমার কাজ এখানেই শেষ হয়ে যাবে। আর যদি তোমার পছন্দ না হয় তাহলে তুমি আর ভর্তি হবে না। আর যদি তুমি রিলিজ স্লিপের জন্য ওয়েট করতে থাকবা। আর যদি দেখো না আমার সাবজেক্ট আসেই নাই, তাহলে তোমাকে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। কিছুদিন পর সেকেন্ড মেরিট লিস্ট দিবে, সেখানে তোমার সাবজেক্ট আসতে পারে। যদি পছন্দ হয় ভর্তি হবে, পছন্দ না হলে আবার রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে থাকবা। তারপরে আসবে কোটার রেজাল্ট। কোটার রেজাল্টের পরে গিয়ে তোমার প্রায় এক একটার মধ্যে প্রায় পনেরো বিশ দিন করে গ্যাপ যাবে। তারপরে তোমার রিলিজ স্লিপের আবেদন করতে বলবে। রিলিজ স্লিপের আবেদন মানে হচ্ছে তুমি পাঁচটা কলেজ চয়েস দিতে পারবা। আগে ভর্তি হও নাই, অথবা সাবজেক্ট পছন্দ হয়নি, অথবা হয়ে ক্যান্সেল করছো, অথবা সাবজেক্টই আসে নাই, এরকম যাদের হয় তাদের ক্ষেত্রে দুইটা সুযোগ দিয়ে থাকে। একটার নাম প্রথম রিলিজ স্লিপ, পাঁচটা কলেজ চয়েস দেওয়া যাবে, ওই কলেজে যত সাবজেক্ট আছে সবই দেওয়া যাবে। আবার তুমি যে কলেজে চান্স পাওনি অথবা যে কলেজে ভর্তি হওনি সে কলেজেও কিন্তু এবার চয়েস দেওয়া যাবে। তারপর তুমি সেখানে পাঁচটা কলেজ যে চয়েস দিয়ে আবেদন করবা, সেই আবেদনের তোমার আর কোনো টাকা পে করতে হবে না, কোনো কলেজ জমাও দিতে হবে না, শুধু তোমার কাছে থাকলেই হবে। কপিটা প্রিন্ট না দিলেও সমস্যা নাই। এরপরে আবার ওটা রেজাল্ট হবে, এই রেজাল্টে তোমার আবার কলেজ দেখাবে, তোমার জন্য যে কোনো একটা কলেজ এবার চলে আসবে। যদি এবার কলেজ বা সাবজেক্ট পছন্দ না হয় তুমি লাস্ট সুযোগ পাবা, আর একবার তোমাকে সুযোগ দেওয়া হবে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার জন্যে। দ্বিতীয় রিলিজ স্লিপে যদি তুমি ভর্তি না হও তাহলে তোমার জন্য আর কোনো সুযোগ থাকবে না। আর দ্বিতীয় রিলিজ স্লিপের সময় তোমার জন্য চলে আসবে ডিগ্রি ভর্তির আবেদন। সব কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সাবজেক্ট চয়েস। যে সাবজেক্ট তুমি চাও সেটাই আগে দিবা, যে সাবজেক্ট তুমি পড়তে পারবা না সেটা কখনোই চয়েসের মধ্যে রাখবে না, তাহলে কিন্তু একসময় মহাবিপদ হয়ে যাবে।